এটি কি পুঁটি মাছের পোনা? হ্যাঁ?
ও আজকে ফুটে গেছে।
কিরে, পরে নাই?
না না, বুয়া বুয়া।
ইমু।
একটা ধরনের লেগে পাচ্ছিলাম।
ও ইমু।
হ্যাঁ।
আজ যা বক ধরস নাই?
পাচ্ছি নাই।
এখন কি পানি চাষ কি কি মাছের বেডি? এখন কি কি মাছ দেখা যায়? দেখা তো।
আরে আমি গুলো বড় বড়।
এত সুন্দর। ও মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো মাছই তো পাওয়া যায়।
ধর খালি।
ইচালা ইচালা পানিতে ইচালা এটা।
হ্যাঁ।
অল্প না পানি আছে।
এত।
এ তানবীর, এখানে মাছ দেখা যায়? এ এ ইমুর কাছে আইয়া হিস।
হ্যাঁ, আমার কাছে আয় খাইছিলাম। আমি একলাই তো।
ইমু।
সব তাই দশ কেতে বড় না ধরবি।
কেমন? তিতা নিতান সব খেলাম।
সব বৈশা মাছ। হ্যাঁ।
হালায়া খাওন যাচ্ছে। কালকে তো ছিলাম মায়ের।
চাচা, এটি কি ইয়া যে পুঁটি মাছের পোনা এটি? এটি কি পুঁটি মাছের পোনা? হ্যাঁ।
ও আজকে ফুটে গেছে।
হ্যাঁ, রাবিনে খালি গাড়ি ভিডিও ছুটে বেড়া। এটা লোক বেড়া।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হিস।
ওই সামনে কইবেন না না।
খালি পানি আয় পড়ে নাকি?
ভাইবো না।
তাড়াতাড়ি হিসলে না ওই যে পানিটা আর যাই ইয়া যেত না। তাড়াতাড়ি কর।
কোথা লাগতে মনে নাই।
দেরি করলে তো আবার পানি ঢুকে যাবো গা ভিতরে। আইল বান্দা।
ও মা, না না, তুই ঠর। ওই আমি দরকার, ওই পান্না দরকার। আমি নাইছি না। রাবিনা না মরতে দিলে আমি তো ইয়া করে মাছ।
আয় হায়।
আবার বাবাই করতে কি দিছে আবার? একটা গর্ত আমার। ওয়া অন্য গর্ত আপনার।
থাক থাক, লাগালাগি করিস না। এটা ইমু ইয়া দখল করছে, এটা ইমু ইয়া করছে।
আমি কষ্ট করে করছি না।
হ্যাঁ, ইমু কষ্ট করে লইছে, দরকার নাই ল। এটা ইমু ইমু ইয়া মাছ ধরা নিয়োগ, তোর এটা ধরা দরকার নাই। তানবীর, হে তানবীর, ও হেচারে যাই গিয়া।
আমি তো কইলাম এদের।
হেচারে যাই গিয়া যা।
দেখ, আমি অন্য করছি না।
দর্শক দেখেন, তারা দুইজনে ঝগড়াঝাটি চলছে তাদের দুইজনের মধ্যে। তারা এই সামান্য একটু জায়গা নিয়ে মারামারি করে, ঝগড়া করে।
তুই আমার পিছনে।
সে এই ছেলেটা আসছিল মাছ চুরি করার জন্য, চুরি করতে পারে নাই। এই ছেলেটা আগে দখল করে ফেলছে, এখন মাছ ধরবে, এই মাছগুলা ধরে নিবে। তো এই আরেকজনে দিতে চায় না, নলপুটি জায়গায়। সে তাকে বললাম সে ওই পাশে আরেকটা পুকুর নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাইছস? দেখি। ও চমৎকার, এটি
এর মা বাইক নিয়ে বাঁচবো না বলবে
বাড়িতে না বাজি করে দিবি বুঝছ, খামু।
খাইেন।
দর্শক দেখেন এই যে বৈশা মাছগুলা, বৈশা মাছ কত সুন্দর লাগে। এই বৈশা মাছ কিন্তু অতুলনীয় স্বাদ, ভাজি খাইলে খুব অনেক স্বাদ। ইমু সব তো মাছ এন এই এদিকে হিচ্ছা তো সব এদিকে আয়া পড়ছে, তো আইলু হিচ্ছা যা ভেঙে যাবো গা।
ও বাঙ্গু
এই আটু বালা করে শক্ত করে বান্ধে কাদা দিয়া। এই মাছ আইছে, মাছ আইছে, মাছ আইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাইতাছে, এই পাশ যা।
হ্যাঁ আইতাছে
মাছে কি সুন্দর করে পড়াইতেছে। ও
রোজ খাচ্ছে তো এটা গর্ত করে দেয় বুঝতে মাছটি সুন্দর করে আয় পারবো
হ্যাঁ, এই রে আর একটু ইয়া করে দে, ড্রেন করে দে, আর একটু ড্রেন করে দে।
না
পানিটা আয় না, পানিটা তো তাড়াতাড়ি দরকার না।
না চলবো
ও চাচা, এরা মাছ পায়নি অনেক, মাছ পায় না, হুদা শতানি করতেছে চারিদিকে ইয়া দিয়া।
তাই না? আরে একটু খেলমেল কইরেন বাংলা দেখবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাল্লাহ। হ্যাঁ
যাক আল্লাহ বরকত দান করুক। তোর পিছনে তো অনেক মাছ আছে। ইস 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 ইস, রোজা রাখাইস
মাছ
তুই তাড়াতাড়ি হিস,
যে কোনো সময় খাইয়া লাগবে।
কাটে গিলে লাগবো বগের নাম। হে হে পয়সা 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 পয়সা
তোরা দিয়ে বেশি বইসা মাছ বুঝছো তুই
একদিন হলে বগের দিন লেগা পয়সা পয়সা কিচ্ছু পাই না, অনলে পয়সা না।
না, আর বগের ওষুধ ফাঁসিস নাই মু। এই বকটি উদা তোরা নষ্ট করস।
হ্যাঁ দেন আমি তো খাই আর রাফিনে তো দুটা মগ মেরে লেছে।
তারপরে অন রিকোয়েস্ট করে ফাঁকিস না, ঠিক আছে?
আচ্ছা
এই আজকে যে একটা পাখি মরছে, এটা খুব একটা পাখি মরে আছে না, তুই ওষুধ দিছিস
কে মাসে?
তুই না মারলি ফাঁকি।
হ্যাঁ মাসে বিলে এরা রাফিনের ওষুধ পাইবি।
তোর বেটা কথাই কইস না।
কালকে পাচ্ছি কি, কালকে পাচ্ছি এটা কালকে করে দেখছি আমি।
এটা কালকে দিব না, এটা আজকে বড়।
এটা তো যাই না।
রাফিন, ওর এদিকে দেখলে তুই অবাক হয়ে যাবি গে।
আরে আর গাই কেমন খাই গের।
তাড়াতাড়ি হিস। হ্যাঁ দেই মাছটি। ও দেখ বেচালা বেচবি নি?
হ্যাঁ না
হ্যাঁ নাহলে ইয়া কর, বাজি কর, খাই। চমৎকার মাছ।
চমৎকার।
হুম দেখেন মাছগুলা খুব সুন্দর। ও সব মাছ।
জোস হয়েছে কিন্তু কালকে
কাদার আটটু ড্রেন করে দে, ও হেই পাশ দিয়ে ড্রেন করে দে, একবারে সব মাছই আইবো। যা ও হেই পাশ যা দে,
না
এই ইয়া গোড়াটা দিয়া আটটু সামনে যা।
পাইপ বানিয়ে যাক মাছ চাইতেছে।
তো পানিটা তাড়াতাড়ি আইবো ড্রেন করে দিলে। এখন সকালবেলা আকাশ কত সুন্দর পরিষ্কার, এই শীত সকালে রোদ্দুর উজ্জ্বল, অসাধারণ লাগে গ্রাম পরিবেশ। কৃষকরা ধানের চারা এখনই রোপণ করে ফেলেছে, খেতে অনেক ক্ষেত বাকি আছে। আস্তে আস্তে দ্রুত সময় তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন কৃষকরা দ্রুত ধান রোপণ করার জন্য। এই মৌসুমি ধান দ্রুত রোপণ করলে বৈশাখ মাসে উঠিয়ে ফেলে, তখন জ্যৈষ্ঠ মাসে যখন বৃষ্টি আসে, বৃষ্টির সময়কালে তখন আর কষ্ট হয় না। আর যদি দেরিতে ধান রোপণ করে তাহলে জ্যৈষ্ঠ মাসে যখন ধান উঠায় তখন কৃষকদের জন্য অনেক কষ্ট হুমকি মুখে পড়ে যায়, ধান নষ্ট হয়ে যায় বৃষ্টি পানিতে, পোকামাকড়ে খেয়ে ফেলে। এই যে তিনটা ছেলে দেখতে পাচ্ছেন, এই 1 2 3, তিনটা ছেলে দেখতে পাচ্ছেন, তারা মাছ ধরতে ব্যস্ত আছে। এ আরেকটা ছেলে। ওই রাফিন, গর্তের ভিতরে কি পাইছস? বাইন মাছ? হ্যাঁ কেন হাত দিলে বাইন মাছ পাওয়া যায় নাই? দর্শক দেখেন এই ছেলেটা অনেক চেষ্টা করে যাচ্ছে বাইন মাছ পাওয়ার জন্য। এ এখন প্রায় পানি শেষ পর্যায়ে, পানি শুকিয়ে যাচ্ছে। এখন তারা মাছ ধরা ব্যস্ত, শেষ পর্যায়ে আছে। নাহলে মাছগুলা যদি ধরে নিতে পারে তারা খেতে পারে।
হ্যাঁ, তোরা তিনজনে লাগিস না। একজনের মাছ আরেকজনে চুরি করার জন্য তারা ব্যস্ত আছে। ওই দেখেন তারা উল্টা হিসতেছে তার ইয়া জায়গাটা দখল করার জন্য, তাকে ক্ষতি করার জন্য। এই ইমন, তোর ক্ষতি করতেছে কেন? হ্যাঁ, তারা কিভাবে খেতানো যায়? তোর চমৎকার ক্ষতি করতেছে নাকি ইমন?
এই লোক এটা অনলাইন
থাক যা দর্শক ইমন, দুঃখ প্রকাশ করিস না, যাই গিয়া কেন, যাই যা আছে তাই খা।
ডুবাই ডুবাই।
তারা আবার ওই সামনে যাচ্ছে মাছ ধরার জন্য, সেখানেও তারা দখল করার জন্য ব্যস্ত। ইমন আচ্ছা আচ্ছা, আপনি যে পাখিটা যে আনছেন, হ্যাঁ, যদি ইয়া কদিন পরে যদি বিড়ালে খাইলে তো কি করবেন? হ্যাঁ,
কিচ্ছু করার নাই, তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহ তাআলাই রাখবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, তাই নাকি? তাহলে ইয়া করেন, এই ইয়া একটা খাঁচা বানিয়ে এলেন, সবসময় ইয়া এই খেতে পারে পারে সাথে লগে রাখতে পারবেন, তার বিড়ালে যত্ন হবে, তা বুঝছেন নি? হ্যাঁ, এমনিতে ধরলে আবার যদি আবার উড়াল দেওয়া থাকে, বড় হলে তো উড়াল ঠিকই জানবো।
হুম হুম তুমি উইরা যাইবা গা?
হ্যাঁ।
উইরা কোনো যাইবো, বিড়ালই খেয়ে লাগবে এটা।